মূলধন গিয়ারিং অনুপাতে আমরা মূলত আমাদের মালিকানা তহবিলের সাথে স্থির খরচযুক্ত বা ব্যয়যুক্ত তহবিল তুলনা করি। এখন আমাদের ব্যবসায় প্রতিষ্ঠানে মূলধন গিয়ারিং অনুপাতের জন্য স্থির ব্যয়যুক্ত তহবিল কি কি? আমাদের ব্যবসায় প্রতিষ্ঠানে স্থির ব্যয়যুক্ত তহবিল মাত্র দুইটা, একটা হচ্ছে অগ্রাধিকারযুক্ত শেয়ার হোল্ডার আর একটা হচ্ছে ঋণপত্র। ঋণপত্র আমরা বুঝলাম স্থির ব্যয়যুক্ত তহবিল, এই যে 10% ঋণপত্র 60,000 টাকা। স্থির ব্যয়যুক্ত তহবিল মানে কি? আমি এই 60,000 টাকা যতদিন পরিশোধ করিনি আমাকে হিসাবকাল শেষে এই 60,000-এর 10% প্রতি বছর সুদ দিতে হবে। তাহলে আমি এই আমার হিসাব প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার বিবরণী অনুযায়ী দেখতেছি আমাদের দীর্ঘমেয়াদী দায় অর্থাৎ ঋণপত্র 60,000 টাকা আছে। ভালো করে বুঝো, এটা 60,000 টাকা আছে। এই যে 60,000 টাকা আছে, এই 60,000 টাকার উপর তোমাকে প্রতি বছর কত পার্সেন্ট সুদ দিতে হবে? 10% সুদ দিতে হবে। তাহলে প্রতি বছর যদি 10% সুদ দিতে হয় তাহলে প্রতি বছর তুমি 6,000 টাকা সুদ দিবা। এই 6,000 টাকা তোমার স্থির ব্যয়, তোমাকে প্রতি বছর দিতেই হবে, কারবারে লাভ হোক আর লস হোক প্রতি বছর তোমাকে 6,000 টাকা দিতে হবে। স্থির মানে কি? এটা পরিবর্তন হবে না। লাভ হলেও তোমাকে কম্পালসারি 6,000 টাকা ঋণের সুদ দিতে হবে, লস হলেও তোমাকে কম্পালসারি অর্থাৎ বাধ্যতামূলক 6,000 টাকা ঋণের সুদ দিতে হবে। তাহলে আমরা বলতে পারি যে স্থির ব্যয়যুক্ত তহবিল আমাদের দীর্ঘমেয়াদী দায় অর্থাৎ ঋণপত্র এই 60,000 টাকা। এখন অগ্রাধিকারযুক্ত শেয়ার, এটা কেন স্থির ব্যয়যুক্ত তহবিল, এটা একটু বুঝতে হবে। সাধারণ শেয়ার হোল্ডার একটা যৌথ মূলধনী কারবারে কারা? যারা প্রতিষ্ঠানের মূল মালিক। আমি যদি একটা যৌথ মূলধনী কারবারে সাধারণ শেয়ার ক্রয় করি তাহলে আমি প্রতিষ্ঠানের মূল মালিক। এখন আমি প্রতি বছর যে লভ্যাংশ পাবো এটি স্থির না, লাভের উপর নির্ভর করবে। আমাদের যদি লাভ বেশি হয় আমি ওই বছর লভ্যাংশ বেশি পাবো, আমার যদি লাভ কম হয় আমি ওই বছর লভ্যাংশ কম পাবো, আর আমার যদি লস হয় আমি ওই বছর লভ্যাংশ পাবোই না। তার মানে আমি সাধারণ শেয়ার হোল্ডার, আমার লভ্যাংশটা কিন্তু উঠানামা করতেছে। কিন্তু যে অগ্রাধিকারযুক্ত শেয়ার হোল্ডার, ধরো একটা ব্যবসায়ী প্রতিষ্ঠানে 10% অগ্রাধিকারযুক্ত শেয়ার হোল্ডার আছে, 10% অগ্রাধিকারযুক্ত শেয়ার হোল্ডার আছে 2 লক্ষ টাকা। তার মানে এই 2 লক্ষ টাকা শেয়ার হোল্ডার আছে, তারা অগ্রাধিকারযুক্ত শেয়ার হোল্ডার। তার মানে কি? তারা বিশেষ শর্তে এই যৌথ মূলধনী কারবারের মালিক হয়েছে। বিশেষ শর্তে বলতে বিশেষ অগ্রাধিকারের ভিত্তিতে। বিশেষ অগ্রাধিকারের ভিত্তিতে কি? তারা প্রতি বছর 10% এই টাকার উপর লভ্যাংশ পাবে, এটি স্থির। লাভ হলেও 10% লভ্যাংশ পাবে, লস হলেও 10% লভ্যাংশ পাবে। এবং তারা কারবার যখন বিলোপ সাধিত হবে 100% এই 2 লক্ষ টাকা ফেরত পাওয়ার নিশ্চয়তা পাবে। তাহলে আমি বলতে পারি এই যে অগ্রাধিকারযুক্ত শেয়ার হোল্ডার যারা যৌথ মূলধনী কারবারে আছে তারা প্রতি বছর তাদের মূলধনের উপর 10% লভ্যাংশ পাবেই, লাভ হলেও পাবে লস হলেও পাবে। তার মানে এখানে তাদের লভ্যাংশটা উঠানামা করবে না। তাহলে অগ্রাধিকারযুক্ত শেয়ার হোল্ডারের লভ্যাংশটা স্থির এবং কারবার যখন বিলোপ সাধিত হবে তারা 100% লভ্যাংশ মানে সরি মূলধন ফেরত পাওয়ার প্রতিশ্রুতিবদ্ধ। তাহলে এই অগ্রাধিকারযুক্ত শেয়ার হোল্ডারের যে 2 লক্ষ টাকা আছে আমরা কি বলতে পারি না এটা স্থির ব্যয়যুক্ত তহবিল? 100% আমরা বলতে পারি। তাহলে একটা যৌথ মূলধনী কারবারে স্থির ব্যয়যুক্ত তহবিল কয়টা? স্থির ব্যয়যুক্ত তহবিল দুইটা, একটা হচ্ছে অগ্রাধিকার শেয়ার হোল্ডার আর একটা হচ্ছে দীর্ঘমেয়াদী দায় অর্থাৎ ঋণপত্র। তাহলে আমরা যখন মূলধন গিয়ারিং অনুপাত বের করব, ভালো করে বোঝো, মূলধন গিয়ারিং অনুপাত যখন বের করব তখন আমরা মূলত কি করব, আমরা স্থির ব্যয়যুক্ত তহবিলকে সাধারণ শেয়ার হোল্ডারদের মালিকানা তহবিল দ্বারা ভাগ করব, করে আমরা আসলে এক্স্যাক্টলি মূলধন গিয়ারিং অনুপাত পাবো। তাহলে এই জন্য আমার কী কী লাগবে এখানে? স্থির ব্যয়যুক্ত তহবিল লাগবে আর সাধারণ শেয়ার হোল্ডারদের মালিকানা তহবিল লাগবে। এখন আমরা যখন বিনিয়োজিত মূলধন বের করছি তখন তো আমরা মালিকানা তহবিল বের করছি, তাই দেখো আমরা শুরুতে লিখে রাখছি ক হতে পাই মালিকানা তহবিল। আমি একটা একটা করে বুঝালাম বিধায় তখন এটা স্কিপ করে গেছি, কিন্তু আমি যখন অঙ্কটা করবো আমি তো একদম ক্ষয়ে দুইটা অনুপাত একসাথে চিন্তা করে অঙ্কটা করব। তাহলে আমি কার্যকরী মূলধন অনুপাত, মূলধন গিয়ারিং অনুপাত নির্ণয়ের জন্য যে যে মানগুলো প্রয়োজন সেগুলো আগে বের করে নিব। তাহলে আমরা প্রথমেই কিন্তু কয়ে পেয়ে গেছি মালিকানা তহবিল। মালিকানা তহবিল কয়ে কত বের করছি? 2,38,000। ওকে, তারপরে তো আমরা এই দফাগুলা কার্যকরী মূলধন নির্ণয়ের জন্য বের করছি এবং সর্বশেষে এই দেখো এবং স্থির ব্যয়যুক্ত তহবিল, আমাদের এই অঙ্কে স্থির ব্যয়যুক্ত তহবিল আমাদের কিন্তু আর্থিক অবস্থার বিবরণীতে শুধু 10% ঋণপত্র আছে। যদি অগ্রাধিকারযুক্ত শেয়ার হোল্ডার থাকতো, এই শেয়ার মূলধনের নিচে লেখা থাকতো অগ্রাধিকারযুক্ত শেয়ার মূলধন আছে কি? অগ্রাধিকারযুক্ত শেয়ার মূলধন নেই। যেহেতু অগ্রাধিকারযুক্ত শেয়ার মূলধন নেই, তাহলে এখানে স্থির ব্যয়যুক্ত তহবিল শুধু একটা 10% ঋণপত্র, এই যে 10% ঋণপত্র, তার অ্যামাউন্ট কত টাকা? 60,000 টাকা। এটা ঋণের সুদটা কিন্তু নিব না, আমি জাস্ট স্থির ব্যয়যুক্ত তহবিল কত টাকা সেটা নিব। ঋণের সুদটা তো বোঝানোর জন্য যে প্রতি বছর আমাকে একটা নির্দিষ্ট পরিমাণ সুদ প্রতি বছর দেওয়াই লাগবে, এটা স্থির। তাহলে আমরা স্থির ব্যয়যুক্ত তহবিল কত পেলাম? 60,000 টাকা। তাহলে এখন আমরা লিখব এবং এই যে মূলধন গিয়ারিং অনুপাত, তাহলে আগে তো আমরা কার্যকরী মূলধন বের করছি, তারপরে মূলধন গিয়ারিং অনুপাত, এই যে স্থির ব্যয়যুক্ত তহবিলকে মালিকানা তহবিল দ্বারা ভাগ করলাম। তাহলে আমাদের স্থির ব্যয়যুক্ত তহবিল কত টাকা? 60,000 টাকা। মালিকানা তহবিল কত টাকা? 2,38,000 টাকা। তাহলে আমি 60,000কে 2,38,000 দ্বারা ভাগ করলে আমরা পাবো কত? 0.25 অনুপাত 1। তার মানে কি আমাদের 1 টাকা মালিকানা তহবিলের বিপরীতে স্থির ব্যয়যুক্ত তহবিল আছে 25 পয়সা। এটা মূলত দায় মালিকানা অনুপাতের সাথে সম্পর্কযুক্ত। আমরা দায় মালিকানা অনুপাতে এই জায়গায় কি লিখছিলাম? এই জায়গায় লিখছিলাম এল, তার মানে আমরা লিখছিলাম বহির্দায়, চলতি দায় আর ঋণপত্র। আমি যখন বহির্দায়টা আউট করতেছি তখন আমার কি থাকতেছে? স্থির ব্যয়যুক্ত তহবিল। তাহলে আমরা দায় মালিকানা অনুপাতে এলটা নেই, এল মানে কি? চলতি দায়ও আছে, দীর্ঘমেয়াদী দায়ও আছে, ভাগ করি মালিকানা তহবিল দ্বারা। আর মূলধন গিয়ারিং অনুপাতে কি করতেছি? এল থেকে চলতি দায় আউট করতেছি। এল থেকে চলতি দায় আউট করে আমি স্থির ব্যয়যুক্ত তহবিল, ম্যাক্সিমাম অঙ্কে কিন্তু আমরা দীর্ঘমেয়াদী দায়টাই পাই। তার মানে আমি দীর্ঘমেয়াদী দায়কে আমি যখন মালিকানা তহবিল দ্বারা ভাগ করতেছি তখন আমি মূলধন গিয়ারিং অনুপাত পাচ্ছি। আর স্থির ব্যয়যুক্ত তহবিল আর একটা রেয়ার আইটেম, সেটা হচ্ছে অগ্রাধিকারযুক্ত শেয়ার মূলধন। এটা রেয়ার, সব অঙ্কে পাবো না, কিন্তু আমরা মূল প্রত্যেকটা অঙ্কে কী পাই? দীর্ঘমেয়াদী দায় পাই। তাহলে আমরা কি বলতে পারি না দায় মালিকানা অনুপাত থেকেই আমি মূলধন গিয়ারিং অনুপাত বের করতে পারবো? দায় মালিকানা অনুপাতে কী করি? এলকে মালিকানা তহবিল দ্বারা ভাগ করি, তার মানে এলকে আমরা এসি দ্বারা ভাগ করি। তাহলে এল এর আমি যখন চলতিটা বাদ দিব তাহলে আমাদের কি থাকবে? দীর্ঘমেয়াদী দায়। তাহলে আমি দীর্ঘমেয়াদী দায়কে যদি লং টার্ম লাইবিলিটিকে আমি যদি এসি দ্বারা ভাগ করি তাহলে তো আমি মূলধন গিয়ারিং অনুপাত পাবো। ওকে, তাহলে মূলধন গিয়ারিং অনুপাত কি মিন করে? যে আমাদের 1 টাকা মালিকানা তহবিলের বিপরীতে স্থির ব্যয়যুক্ত তহবিল কত টাকা আছে। তাহলে 1 টাকা মালিকানা তহবিলের বিপরীতে আমাদের স্থির ব্যয়যুক্ত তহবিল আছে 25 পয়সা।